বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, হিজবুল্লাহর সাথে যুদ্ধে ইসরায়েলের চূড়ান্ত পরাজয় হবে, হুঁশিয়ারি ইরানের। জানিয়ে দেব, ইসরায়েলের নৌঘাঁটিতে কামিকাজের ড্রোন দিয়ে হামলা চালালো হিজবুল্লাহ। এছাড়া রয়েছে ন্যাটো যুদ্ধ সমর্থন করবে না হাঙ্গেরি, অস্ত্র ও অর্থ কোনোটিই দেবে না। জানিয়ে দেব, ইউক্রেন প্রসঙ্গ অন্তর্ভুক্ত থাকলে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো সংলাপে প্রস্তুত রয়েছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোতে ব্যাপক হামলা রাশিয়ার অভিযোগ কিয়েভের। হিজবুল্লাহর সাথে যুদ্ধ হলে ইসরায়েলের চূড়ান্ত পরাজয় হবে, হুঁশিয়ারি ইরানের। ইসলামী প্রজাতন্ত্র ইরান ইহুদিবাদী ইসরায়েলকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যদি দখলদার এই শক্তি লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে চূড়ান্ত পরিণতিতে ইহুদিবাদীদের পরাজয় ঘটবে। জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন গতকাল এক বিবৃতিতে বলেছে, সম্ভাব্য এই যুদ্ধ নিঃসন্দেহে একটি পরাজিত পক্ষ থাকবে এবং সেটি হবে ইহুদিবাদী ইসরায়েল। হিজবুল্লাহ নিজেকে এবং লেবাননকে রক্ষা করতে সক্ষম, সম্ভবত অবৈধ সরকারের নিজের পাতানো সময় এসে গেছে। ইরানের স্থায়ী মিশন হুঁশিয়ারি উচ্চারণ করে আরও বলেছেন, নিজেকে রক্ষা করতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো অবিবেচক সিদ্ধান্ত পুরো অঞ্চলকে সংঘাতের ভেতরে ঠেলে দেবে। গত মঙ্গলবার ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী জানিয়েছে, লেবাননের বিরুদ্ধে হামলা চালানোর জন্য তারা চূড়ান্ত পরিকল্পনা অনুমোদন করেছে। এই ঘোষণার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছেন, সর্বাত্মক যুদ্ধ শুরু করলে ইসরায়েলের যে কোনো স্থান নিরাপদ থাকবে না। এদিকে ইসরায়েলের নৌঘাঁটিতে কামিকাজের ড্রোন দিয়ে হামলা চালিয়েছে হিজবুল্লাহ, নিশ্চিত হতাহতের দাবি। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর ইহুদিবাদী ইসরায়েলের একটি নৌঘাঁটিতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এক ঝাঁক আত্মঘাতী কামিকাজের ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। সংগঠনটির এক বিবৃতিতে বলেছে, এটি ইসরায়েলের রাস আন নাকুরা ঘাঁটিতে অবস্থিত এমন কয়েকটি ভবনে নিখুঁতভাবে আঘাত হেনেছে, যেসব ভবন ইসরায়েলি সেনা অফিসার এবং সাধারণ সৈনিকেরা ব্যবহার করে। হামলায় নৌঘাঁটিটির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিশ্চিতভাবে বহু সেনা হতাহত হয়েছে। তবে এই হামলার ব্যাপারে এখনও ইসরায়েলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। বিবৃতিতে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানাতে এবং দক্ষিণ লেবাননের দেরভিকা শহরের বৃহস্পতিবারে ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে এই নৌঘাঁটিতে হামলা চালানো হয়েছে।
দেরকিভা শহরের হামলায় একজন হিজবুল্লাহ যোদ্ধা শহীদ হয়েছেন। আলাদা বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, এই আন্দোলন অধিকৃত সেবা কৃষি খামারে আলকার্ন জিবদিন ঘাঁটি এবং কুফার শোভা পাহাড়ের রামথা এবং আল সামাকা ঘাঁটি লক্ষ্য করে রকেট নিক্ষেপ করেছে। গাজায় ইসরায়েলি ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সমর্থনে 2023 সালের 8ই অক্টোবর থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। গত সপ্তাহে ইহুদিবাদী বাহিনী Hezbollah senior commander Taleb Sami আবদুল্লাহকে হত্যা করার পর ইসরায়েল বিরোধী হামলা জোরদার করেছে এই প্রতিরোধ সংগঠন। এর জের ধরে শীর্ষ পর্যায়ের ইহুদিবাদী সেনা কর্মকর্তা সম্প্রতি লেবাননের ব্যাপক মাত্রায় হামলা চালানোর বিষয়টি অনুমোদন করেন। গত মঙ্গলবার ইসরায়েলি বাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে, তারা লেবাননে অভিযান চালানোয় একটি অনুমোদন পেয়েছেন। ওই একই দিনে হিজবুল্লাহর গোয়েন্দা ড্রোন পাঠিয়ে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক ড্রোন ভিডিও তুলে তা প্রকাশ করলে তেল আবিব হতচকিত হয়ে পড়ে। ন্যাটোর যুদ্ধে সমর্থন দেবে না হাঙ্গেরি, দেবে না অস্ত্র ও অর্থ, ভিক্টর আরবানের ঘোষণা। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন যে তার দেশ ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়া থেকে বিরত থাকবে। তবে চলমান এই ধ্বংসাত্মক নীতি মোকাবেলার বিষয়ে সক্রিয়ভাবে হাঙ্গেরি কাজ করছে। গতকাল শুক্রবার কোসুত রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। পশ্চিমা নীতির প্রকাশ্য সমালোচক ছিলেন এই ভিক্টর আরবান। তিনি বলেন, পরিস্থিতি দেখে এমন মনে হচ্ছে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্ব রাশিয়াকে পরাজিত করতে চায়। এক্ষেত্রে জার্মানির অতিরিক্ত খেলোয়াড়ের দায়িত্ব পালন করছেন। দুঃখজনক হচ্ছে, চলমান যুদ্ধে মারা যাচ্ছে ইউক্রেন ও রাশিয়ার মানুষ এবং এই হতাহতের সংখ্যা সম্ভবত বাড়বে। ভিক্টর আরবান বলেন, এরই মধ্যে আমরা যুদ্ধের ট্রেনের গতি কমিয়ে দিয়েছি। হাঙ্গেরি সরকার বিদায়ী ন্যাটোর মহাসচিব ইয়েস স্টলটেনবার্গ এবং তার সম্ভাব্য উত্তরসূরি মার্ক রুটের কাছে আশ্বাস পেয়েছেন যে ইউক্রেনের নেতৃত্বাধীন মার্কিন জোট যেই মিশন চালাচ্ছে তাতে বুদাপেস্টকে টেনে আনা হবে না। আরবান অঙ্গীকার ব্যক্ত করে বলেন, ইউক্রেন যুদ্ধে হাঙ্গেরির সৈন্য, অর্থ এবং অস্ত্র কোনটি অবদান রাখবে না। এদিকে ইউক্রেন প্রসঙ্গ অন্তর্ভুক্ত থাকলে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো নিরাপত্তা সংলাপে প্রস্তুত রয়েছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, রাশিয়া যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তার বিষয়ে আলোচনায় প্রস্তুত, তবে যে কোনো আলোচনায় ইউক্রেনের সংঘর্ষের বিষয়টি অন্তর্ভুক্ত থাকতে হবে, বিশেষত যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সম্পৃক্ততার বিষয়টি থাকতে হবে। সংবাদদাতাদের সাথে তার নিয়মিত টেলিফোন ব্রিফিংয়ে পেসকভ বলেন, যুক্তরাষ্ট্র এবং রাশিয়া এর মধ্যে সংলাপের অত্যন্ত প্রয়োজন রয়েছে, কারণ সমস্যা বেড়েই চলেছে এবং বিশ্বের নিরাপত্তা কাঠামো নিয়ে অনেক সমস্যা রয়েছে।
ইউক্রেনের সংঘাত প্রসঙ্গ ছাড়া পারমাণবিক ঝুঁকি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সম্ভাবনা সম্পর্ক এক প্রশ্নের জবাবে পেসকভ এই মন্তব্য করেছেন। ইউক্রেনের ব্যাপারে যুক্তরাষ্ট্রের সরাসরি সম্পৃক্ততা সম্পর্কে পেসকভের মন্তব্য যুক্তরাষ্ট্রের ন্যাটোর প্রধান জেন্স স্টলটেনবার্গ প্রত্যাখ্যান করে বলেন, ইউক্রেনকে তার প্রতিরক্ষার জন্য অস্ত্র ব্যবহার করার সংঘাতে সরাসরি সম্পৃক্ততার এই ধারণা তারা নাকচ করেছেন। বৃহস্পতিবার হোয়াইট হাউস বলেছে যে রাতভর রাশিয়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা গোটা দেশ জুড়ে বৈদ্যুতিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় যুক্তরাষ্ট্রের অগ্রাধিকারের ভিত্তিতে ইউক্রেনকে শক্তিশালী বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সরবরাহের দিকে এগিয়ে যাবে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তার মুখপাত্র জন কার্বি সংবাদদাতাদের বলেন, ইউক্রেনের জ্বালানি ক্ষেত্রকে লক্ষ্য করে রাশিয়ার আক্রমণকে উল্লেখ করে বলেন, শত শত নতুন পেট্রিয়ট এবং NASAMS ক্ষেপণাস্ত্র যা কিনা ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ইউক্রেনে পৌঁছে যাবে অন্যান্য দেশে পৌঁছানোর আগেই। অন্যান্য দেশও এই নতুন ক্ষেপণাস্ত্রগুলো অর্ডার দিয়ে রাখছে। ইতিমধ্যেই এশিয়া সফরের সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে অস্ত্র পাঠানোর ব্যাপারে শুক্রবার দক্ষিণ কোরিয়াকে সতর্ক করেন। দক্ষিণ কোরিয়ার ঊর্ধ্বতন কর্মকর্তারা বৃহস্পতিবার বলেন, এই সপ্তাহে রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে স্বাক্ষরিত চুক্তিতে যে প্রত্যয় প্রকাশ করা হয়েছে, যুদ্ধ হলে তারা একে অপরকে প্রতিরক্ষায় এগিয়ে আসবে এবং সেটি অত্যন্ত উদ্বেগের বিষয় এবং সেই কারণেই সিউল ইউক্রেনে অস্ত্র পাঠানোর কথা বিবেচনা করবে, যা কিনা তার নীতির বিপরীতে, যেখানে বলা আছে সক্রিয় সংঘাতে সম্পৃক্ত দেশগুলোকে তারা অস্ত্র পাঠাবে না। পুতিন জবাবে শুক্রবার বলেন, উত্তর কোরিয়ার সাথে রাশিয়ার চুক্তি নিয়ে দক্ষিণ কোরিয়ার উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই। তবে তিনি আরও বলেন, সিউল যদি ইউক্রেনকে অস্ত্র পাঠায় তবে তা অনেক বড় রকমের ভুল হবে। তিনি বলেন, যদি তা হয় তাহলে আমরা প্রাসঙ্গিক সিদ্ধান্ত নেব, যা হয়তো দক্ষিণ কোরিয়ার বর্তমান নেতৃত্বের জন্য সুখপ্রদ হবে না। রাশিয়া আক্রমণের জবাবে ইউক্রেনের শুক্রবার দক্ষিণাঞ্চলে এবং দখলকৃত ক্রিমিয়ায় জ্বালানি তেল শোধনাগার এবং রাডার স্থাপনা ও গোয়েন্দা কেন্দ্রগুলোকে লক্ষ্য করে আক্রমণ চালিয়েছে। ইউক্রেনের জেনারেল স্টাফ জানিয়েছে, রাশিয়ার টমবড অঞ্চলে তাদের বাহিনী জ্বালানি ও সামরিক রাসায়নিক গোদামে আক্রমণ চালিয়েছে। তাছাড়া আদিগিয়া প্রজাতন্ত্রের এনেমস্কো তেল ডিপোতে হামলা করেছে। রাশিয়া জানিয়েছে ওইসব আক্রমণে এক ব্যক্তি নিহত হয়েছেন। তারা আরও দাবি করে তারা ইউক্রেনে 114টি ড্রোনকে কাবু করে ফেলেছে। এদিকে ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোতে ব্যাপক হামলা রাশিয়ার অভিযোগ কিয়েভের। রাশিয়া পশ্চিম ও দক্ষিণ ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে শুক্রবার রাতে ব্যাপক হামলা চালিয়েছে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় শনিবার এই তথ্য নিশ্চিত করেছেন। মন্ত্রণালয় বলেছে, হামলায় জাপোরিঝিয়া ও লভিভ অঞ্চলে ইউক্রেনগর অবকাঠামো সরঞ্জামগুলো ক্ষতিগ্রস্ত করেছে। এতে দুই কর্মচারী আহত হয়েছেন এবং তাদের জাপোরিঝিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে।